ভাই ও ও আমাকে ও চাইলে এক কোটি টাকা দুই কোটি টাকাও দিতে পারে। যদি কোনো পরিবারের সাথে কন্ট্যাক্ট হয় তাহলে আমার আমার নাম কোট করা যাবে না। আমি তো বললাম এটা আমি সিঙ্গেল পার্টি না তো, ওইখানে যারা যারা আছে, আর এটা হচ্ছে এটা পুলিশ আছে, সিজিএম আছে, অনেক অনেক পার্টিতে ইনভলভ আছে।
হুম, আচ্ছা।
আমি একজনকে পাঠাইছিলাম, আমার সেও ছাত্রলীগেরই, কিন্তু পাঠাইছি, সে আমাকে বলছে যে রিজভী গুলা করতেছে। ঠিক আছে, তাহলে সে যেহেতু এত চালাক মানুষ, তো চাইলে এক কোটি টাকা দুই কোটি টাকাও দিতে পারে। ওরা বেশি চালাক তো, বেশি চালাক তো, এটা নকল সুযোগ আমি রাখবো না। আরো সাতটা মামলা হবে, এক হাজারে আরো যতবারই জামিন হবে ততবারই মামলার মামলার সংখ্যা বাড়বে। সাতটা একসাথে সাতটা মামলা হবে, হত্যা মামলা। কি করে কি
না আসলে হচ্ছে কি, দেখো আমার তো সিনিয়র বা আত্মীয় হয় বুঝছো, এই জন্য হচ্ছে গিয়ে এখন মানে একটা দায় থাকে না, তো এই জন্য হচ্ছে গিয়ে তোমাদের সহায়তা চাচ্ছে আর কি, যা কিভাবে কিছু করা যায় কিনা, বা মামলা যা হয়েছে হয়েছে, না ধরো যা হয়েছে মামলা যেটা হয়েছে ঠিক আছে, ওনার বক্তব্যের জন্য ওই মামলাটা ঠিক আছে, উস্কানিমূলক ভাবে ওটা চলুক, ওটা পেন্ডিং আছে, ওটা চলুক।
করা যাবে সেটা
এখন হচ্ছে পরবর্তীতে মানে ধরো কোনো ধরনের,
পরবর্তীতে আরো সাতটা মামলা হবে, এক হাজারে আরো যতবারই জামিন হবে ততবারই মামলার সংখ্যা বাড়বে। সাতটা একসাথে সাতটা মামলা হবে, হত্যা মামলা ওয়ান বাই ওয়ান হবে, একটা একটা করে। এটা কথা হয়েছে আর কি, কথা হচ্ছে বলতে পুলিশই দিবে।
আচ্ছা মানে একটু,
আর এরপরে ওরা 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 বেশি চালাক তো, বেশি চালাক তো, এটা নকল সুযোগ আমি রাখবো না। এখন উল্টা যদি পারি আরো বেশি করে চেষ্টা করবো। সাতটা তো এমনি হবে। ওরা এইসব ওর ওর ফ্যামিলি মেম্বার থেকে কষ্ট হয়েছে, এবং ও জেলখানায় একজন দেখতে গেছে, আমি একজনকে পাঠাইছিলাম, আমার সেও ছাত্রলীগেরই, কিন্তু পাঠাইছি, সে আমাকে বলছে যে রিজভী গুলা করতেছে। ঠিক আছে, তাহলে সে যেহেতু এত চালাক মানুষ, তারপর সরাইছে তিরিশ লাখ টাকা বলবো, সরাইছে নিজ সরাইছে, তাহলে আর কি করার, আবার প্রমাণের সুযোগ নাই।
আচ্ছা মানে ধরো না এগুলো কোনোভাবে হচ্ছে কি ইয়ে করা যায় কিনা, খামাখা হচ্ছে কি কনফ্লিক্ট করে তো লাভ নেই, সবাই হচ্ছে কি আমরা আমরা
ভাই ও ও আমাকে ও চাইলে এক কোটি টাকা দুই কোটি টাকাও দিতে পারে, ও তিরিশ লাখ টাকা গল্প ছড়ায় কেন?
যখন হচ্ছে গিয়ে স্বাভাবিকভাবে যখন হচ্ছে গিয়ে কোনো কনফ্লিক্ট হয়, কোনো ইস্যু অ্যারাইজ হয়, স্বাভাবিকভাবে হচ্ছে গিয়ে মুখোমুখি আলোচনা বা দরকার আছে। তো সমস্যা কিভাবে সমাধান করা যায়, এখানে তো কনফ্লিক্ট যাওয়ার দরকার নেই, একজনের পেছনে একজনের লাগার কোনো দরকার নেই। বট বাহিনী বলো, এই ধরনের বাহিনী বলো, এগুলো তো অনুচিত।
ওই ওর একটা বাইক নিয়ে আছে না, সাফি, সাফি মনে হয় নাম না,
বাগনা সাব্বির।
ওর একটা বাইক নিয়ে আছে, বাইকনার সাথে আমার একটা বৈষম্য বিরোধী এটার সাথে কথা হয়, ওকে ও ওইভাবে কথা বলতে বলো, ওরা ওরা ভালো জানে।
হুম। ও আচ্ছা আচ্ছা, হ্যাঁ।
ওর বাইকটা বলে যদি কোনো পরিবারের সাথে কন্ট্যাক্ট হয় তাহলে আমার আমার নাম কোট করা যাবে না, যদি করে থাকে ওরা সাফি, সাফির সাথে কার কথা হয় সাফি বলবে বাকিটা, সাফি ওইখানে কথা বল, সাফি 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 কাদের সাথে কাদের সাথে কথা বলছে বৈষম্য বিরোধী, ওই সাফি জানে।
হুম, বুঝতে পারছি। হ্যাঁ। হুম।
তোমার সাথে যদি কোনো ওদের পরিবারে কোনো কারোর সাথে কমিউনিকেশন হয় বা সাফির সাথে কমিউনিকেশন হলে ওর বাইক না আর কি, তো সাফিকে বলো যে ওদের সাথে কথা বলতে, বাকিদের সাথে,
হুম হুম হুম।
তো ওরা যা বলে ঠিক আছে।
আচ্ছা, মানে এখন আমি ওইটা তো আমি কাউকে চিনিও না, বুঝছো বন্ধু? এখন ব্যাপারটা হচ্ছে ওইদিকে আমি কারোর খুব বেশি।
তো তাহলে তুমি কার কার পক্ষ হয়ে কেমনে বলতেছো? তো তোমার সাথে যদি ওদের কোনো পরিবারের কোনো কথা না হয়ে থাকে, তুমি কার কার হয়ে কথা বলতেছো?
না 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 না, পরিবার না, পরিবার না, পরিবার বলতে হচ্ছে কি ওই যে সাফি কথা বলতেছে না, সাফিকে তো আমি চিনি না, বুঝছো? আমি তো হচ্ছে গিয়ে ওনার সাথে আমার সম্পর্ক হচ্ছে গিয়ে চেম্বারের মারফত এবং হচ্ছে গিয়ে স্কুল থেকে, উনি আমি আমি যে স্কুলে পড়ছি উনি এই স্কুলের সভাপতি, হ্যাঁ। তো ওইখান থেকে স্যারের সাথে আমার পরিচয়, উনি আমাকে ছেলের মতো করে স্নেহ করে, এই জাস্ট, ঠিক আছে।
না না না, পরিবারের কারোর সাথে কথা না বলা ছাড়া এমনিতে কোনো কথাবার্তা আগাইতো না নর্মালি, তো এটা আমি এটা নিতে পারলাম না, সরি।
আচ্ছা আচ্ছা, মানে এখন হচ্ছে গিয়ে ধরো পরিবারের সাথে কিভাবে কথা বলা দরকার বলে তোমার মনে?
পরিবারে ও সাফির সাথে, সাফি কাদের সাথে কাছে কাছে কথা বলছে, ঠিক আছে, এটা আমি জানি যে সাফি কাদের সাথে কথা বলছে, কয়েকজনের সাথে কথাবার্তা বলছে।
হ্যাঁ হ্যাঁ।
সাফিকে বলো যে আগাইতে, যে আগের প্রসেসে যেমনি গেছে ওইভাবে আগাইতে।
ও আচ্ছা আচ্ছা, সাফি তাহলে না?
আমার বাইকটা ফেনী ইউনিভার্সিটিতে পড়ে।
তোমার বাইক না না?
হ্যাঁ, বলে আপনাদের ফেনী ইউনিভার্সিটি কি আছে, ওকে ওর সাথে ওখানে নাকি বৈষম্য বিরোধী কাদের সাথে কন্ট্যাক্ট করছে, ওইভাবে একটু কন্ট্যাক্ট করতে বলেন যদি নমনীয় হয়।
ও আচ্ছা আচ্ছা, তাহলে আহ, আমি ব- এ, জিজ্ঞেস করবো আর কি রে- রিজভী- রিজভির বাগি না?
হ্যাঁ হ্যাঁ, কারণ ইয়ার শাহজাহান সাদর বাইক না, সাফি।
সাধারণ সাধুর বাইক না সাফি না? হ্যাঁ, ও কার সাথে কথা বলবে?
হ্যাঁ হ্যাঁ, ও অলরেডি কয়েকজনের সাথে কথা বলতে বৈষম্য বিরোধী, বলে বৈষম্য বিরোধী কাদের সাথে কথা বলতে সাফি, ওই চ্যানেলে আগান, ওই চ্যানেলে ওই চ্যানেলে কথা বলেন।
হুম। মানে দেখো না, মানে যদি তোমার পক্ষ থেকে যদি কোনো সাপোর্ট পাওয়া যায়।
তাহলে ওরা না, আমার হাতে কিছু না, এখানে এখানে বৈষম্য বিরোধী একটা বড় মানুষজন ইনভলভ আছে, ওদের সাথে কথা বলতে বলে, এই জন্যই বলছি। বৈষম্য বিরোধী লোকজনের সাথে ওর কথা হয়েছে যেহেতু ওনারা ভালো করে জানে। তুমি প্রথম শুনছো দেখে একটু ঘাবড়ে গেছো আর কি, ওরা অলরেডি অনেকভাবে চেষ্টা করতেছে, তো ওই জন্য সাফিকে বলো, সাফি সাফি কন্ট্যাক্ট করতে আর কিছু না।
ও আচ্ছা, তো এবার পরবর্তীতে যদি এই সাতটা মামলা হয় হয়রানি হবে না আবার একটু?
আমি তো বললাম এটা আমি সিঙ্গেল পার্টি না, তো আমাকে এতবার রিকোয়েস্ট করা লাগবে, আমি সিঙ্গেল পার্টি না যে আমি এখানে ডিসিশন মেকিং। ওইখানে যারা যারা আছে, আর এটা হচ্ছে, এটা পুলিশ আছে, সিজিএম আছে, অনেক অনেক পার্টিতে ইনভলভ আছে।
হুম।
তো ওনাকে উনি যা চালাক বানানো উনি জানে, তার তার বাইক নাও বলে যে দশ দিনের মধ্যে বাইরে যাবে, পাঁচ দিনের মধ্যে বাইরে যাবে, কোনো সমস্যাই নেই। এত এত তো কনফিডেন্স তাহলে
না না বন্ধু, তুমি হচ্ছে গিয়ে সেন্ট্রালে আসো, আমরা সেন্ট্রালে ছিলাম, দেখছি ঢাকার পরিস্থিতি, এরা হচ্ছে গিয়ে হয়তো না বুঝে।
আদালত তো আমার কথা চলে না, আদালত যদি আমার কথা চলতো আমি তাহলে ওর, ওর নামে ওর নামে যতগুলো হত্যা মামলা আছে সবগুলো দিয়ে দিতাম, আদালত যদি আমার কথা চলতো।
না না, ঠিক আছে, আদালত।
আদালত চলে না দেখে তো আমি উল্টা বিদ্রোহ করলাম।
হ্যাঁ হ্যাঁ, না স্বাভাবিকভাবে আদালত আদালতের মতো করে চলবে। তোমরা এত সবাই মিলে হচ্ছে কি আমরাও আন্দোলন করছি, আমাকে তো যে সবাই মিলে আমরা একটা বৈষম্য বিরোধী রুল অফ ল এস্টাবলিশ করার জন্য করছি। স্বাভাবিকভাবে আমরা এখানে কোর্টকে মানে কোনো হস্তক্ষেপ না করে যেভাবে হচ্ছে গিয়ে আমাদের কথা হচ্ছে গিয়ে।
আচ্ছা আচ্ছা বন্ধু, এত আসল কেন পেয়েছে লাভ নেই। সামারি হলো যে সাফি সাফি সাফিকে বলো যে আপনি কার সাথে, তুমি কার সাথে কথা বলতো, ওই চ্যানেলে ওইভাবে কথা বললে কথা বলে আগাতে পারো কিনা দেখো।
হুম হুম
তা আমার আমি জানি ওই আমি নিজের চোখে দেখছি। তো ওকে বলো তো, ঠিক আছে, তারপরে জানাই আমাকে কি বলে।
হুম হুম আচ্ছা আচ্ছা বন্ধু, ঠিক আছে, আমি তোমার কোনো সহায়তা পেলে ভালোই তো আর কি, আসি এই আর কি।
হ্যাঁ, ওই আগে কথা বলে নেক, তারপরে আগে কথা বলে এরপরে বুঝে যাবে। ও চাইলে এক কোটি টাকা দুই কোটি টাকাও দিতে পারে।
আচ্ছা ঠিক আছে বন্ধু, thank you বন্ধু, thank you.
ঠিক আছে, আচ্ছা, আসসালামু আলাইকুম।